শীতকাল তো পড়ে গেছে, তোমরা পান্তা কে কে খাচ্ছ বলো দেখি বাড়িতে? আমি কিন্তু শীতকালে একদম পান্তা খাই না বাড়িতে। আর আমি এই ব্যাপারটাও জানি যে আমার মতন অনেক ছেলেমেয়েরা আছে যারা শীতকালে বাড়িতে পান্তা খায় না। তাই আজ আমি তোমাদেরকে পান্তা ভাজার রেসিপি দেখাবো যেটা খুবই সহজ। আর আমি সবসময় রান্না বান্না খুব সহজভাবেই করি, কারণ আমি এটা চাই যে আমি যে রান্নাগুলো সহজভাবে করি সেগুলো অনেকেই বাড়ি ট্রাই করুক। তো যাই হোক, পান্তা ভাজার দিকে ফোকাস করো তোমরা। প্রথমে একটা ডিম ভেজে নেবো, তোমরা চাইলে একটা নয় দু তিনটে ভাজতে পারো। আর যদি বেশি ডিম দাও তাহলে বেশি ভালো লাগবে পান্তা ভাজাটা খেতে। তো তারপরে কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে আর কিছুটা গোটা জিরে দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজ কাটাগুলো দিয়ে দেবো এবং পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে পান্তাগুলো দিয়ে দেবো। আর শীতকালে পান্তা কতটা সুন্দর শক্ত শক্ত হয়ে আছে। আর যদি এটা গরমকাল হতো তাহলে এই পান্তাগুলো তাবড়ানি হয়ে যেত। তাই জন্য আমি গরমকালে কোনোদিন পান্তা ভাজা করি না, আমি সবসময় শীতকাল পড়লেই পান্তা ভাজাগুলো করি। তো তারপর ওপর থেকে লবণ, হলুদ, ঝাল ছড়িয়ে দিলাম এবং এই পান্তা ভাজাটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না ভালোভাবে ভাজা হচ্ছে। এবং যে প্রথমে ডিম ভাজাটা করে রেখেছিলাম সেই ডিম ভাজাটা ওর মধ্যে দিয়ে দেবো। তারপর ওপর থেকে ছড়িয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর এটা শুধুমাত্র ফ্লেভার ভালো আসার জন্যই দেওয়া। তো যাই হোক, এবারও ভালো করে একটু ঝুরো ঝুরো করে ভেজে নিলাম এবং এখানে পুরো রেডি হয়ে গেছে পান্তা ভাজা। এবার এই পান্তা ভাজাটা নিয়ে খেয়ে দেখবো যে কেমন টেস্ট হয়েছে। তো যাই হোক, পান্তা ভাজাটা খেতে কিন্তু খুবই সুন্দর ছিল এবং পান্তা ভাজা আমার খুবই ফেভারিট। তো তোমাদের কাদের কাদের পান্তা ভাজা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকের মতন টাটা।